আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, গুড নিউজ, আবারও আপনাদের সামনে চলে আসলাম ফেসবুকের ধামাকা এক ফিচার নিয়ে। ফেসবুক থেকে এখন থেকে আপনি কিন্তু মনিটাইজেশন ছাড়াই টাকা ইনকাম করতে পারবেন। ফেসবুক কিন্তু ধামাকা এক ফিচার যুক্ত করেছেন, যেটা আমি আপনাদেরকে আজকে একদম কমপ্লিট স্ক্রিন শেয়ারের মাধ্যমে শেয়ার করে দেখিয়ে দিব। ফেসবুক থেকে আপনি মনিটাইজেশন ছাড়া কিভাবে টাকা ইনকাম করতে পারবেন, একদম স্টেপ বাই স্টেপ সবকিছু আপনাদেরকে কমপ্লিট আমি বুঝিয়ে দিব। তার আগে একটা কথা বলে রাখতে চাই, আমি কিন্তু ইসরায়েলি এবং ইন্ডিয়ান পণ্য বয়কট করেছি। আপনি করেছেন কিনা, যদি বয়কট করে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট বক্সে সেটা শেয়ার করে যাইতে পারেন। আর বিশেষ করে আমার ভিডিওটা শেয়ার করে সব জায়গায় ছড়িয়ে দিবেন, যাতে এরকম ধরনের ইন্টারেস্টিং ভিডিও আপনার পাশাপাশি অন্যরাও দেখে শিখতে পারে এবং অনলাইন থেকে কিছু ইনকাম করতে পারে। তো আমি আর বেশি বকবক করবো না, চলুন মূল কাজে চলে যাই, আপনাদেরকে কাজটা দেখাই। ফেসবুক থেকে আপনি কিভাবে মনিটাইজেশন ছাড়া টাকা ইনকাম করতে পারবেন সেই অপশনটা। এই অপশনটা আপনাকে যদি দেখতে হয় তাহলে আপনাকে সর্বপ্রথম চলে যাইতে হবে আপনার ফোনের প্লে স্টোরে। আমি আমার ফোনের প্লে স্টোরে চলে আসলাম। প্লে স্টোরে চলে আসার পরে এখানে সার্চ বক্স পাবেন। সার্চ বক্সে আপনাকে লিখতে হবে ফেসবুক। আমি যদি ফেসবুক লিখে সার্চ করি, এই যে দেখেন এখানে ফেসবুকের অপশনটা চলে আসছে। আমি ফেসবুকে ক্লিক করে দিব। ফেসবুকে ক্লিক করে দেওয়ার পরে এই যে দেখেন এখানে আপডেট লেখা চলে আসছে। এই আপডেটের মধ্যে আপনাকে ক্লিক করতে হবে। তো আমি আপডেটের মধ্যে ক্লিক করে দিলাম। তো দর্শক, আমার ফেসবুকটা কিন্তু অলরেডি আপডেট করা হয়ে গেল। এখন আমাকে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে এই যে এখানে যে ওপেন যে অপশনটা আসছে ফেসবুকের ডান পাশে, ওপেন অপশনে ক্লিক করে আমাকে ফেসবুকে প্রবেশ করতে হবে। অথবা আমি আর একটা করতে পারি, আমি এখান থেকে একদম সবকিছু কমপ্লিট কেটে দিয়ে বের হয়ে যেতে পারি। একদম কমপ্লিট সবকিছু কেটে দিয়ে বের হয়ে গেলাম। বের হইয়া আমার এই যে ফেসবুক অ্যাপ্লিকেশনটা আছে, ফেসবুক অ্যাপ্লিকেশনটাতে আমি প্রবেশ করব। তা আমি ফেসবুক অ্যাপ্লিকেশনটাতে প্রবেশ করলাম। প্রবেশ করার পরে আপনি দেখবেন যে ডান দিকে যে থ্রি থ্রি ডট যে আইকনটা আছে, থ্রি ডট আইকন, এটার মধ্যে আপনাকে ক্লিক করতে হবে। তো আমি এটাতে ক্লিক করে দিলাম। এটাতে ক্লিক করে দেওয়ার পরে এখানে সেটিংস নামে যে অপশনটা আছে, এই সেটিংস অপশনে আপনাকে প্রবেশ করতে হবে। সেটিংস অপশনে প্রবেশ করার পরে একটু স্ক্রল ডাউন করে নিচের দিকে আসবেন। একটু নিচের দিকে আসলে দেখবেন যে এই যে ads in content you create, এই যে অপশনটা আসছে, এই অপশনটার মধ্যেই আসলে মূল মজাটা।
আপনি কি করবেন, এই অপশনটার মধ্যে প্রবেশ করতে হবে আপনাকে। এই অপশনটার মধ্যে প্রবেশ করার পরে এই যে এখানে যে দেখছেন অন করা আছে, এটা আপনার ক্ষেত্রে অন অফ থাকতে পারে অথবা অনও থাকতে পারে। তো আপনি কি করবেন, এটা সবসময় অন থাকে না, অনেক সময় অফ থাকে, আপনাকে অন করে দিতে হবে। অথবা এটা অনেক সময় দেখা গেছে অন হয়ে যাইতে পারে অটোমেটিকলি আপনার ফেসবুক আপডেট করার কারণে। তো আপনাকে এটা জাস্ট অন করে দিতে হবে। এই যে দেখেন, এই যে এটা অফ করে দিলাম, আবার এখান থেকে এই যে অন করে দিলাম। এটাই হচ্ছে আসলে মূল মজাটা। এটা আপনি যখন অন করে দিবেন, তারপরে আপনি এখান থেকে আপনাকে ওই আপনি ফেসবুকের মধ্যে যে ভিডিওগুলো আপলোড দিবেন, ওই ভিডিওগুলোর মধ্যে কিন্তু ফেসবুক কোম্পানি অ্যাড শো করাবে। তো অ্যাড শো করার পরে ওখান থেকে কিন্তু আপনার আর্নিংটা আসবে মূলত। এখন আমি এটা অন করলাম, আমি যদি এখন একটা কাজ করি, আমি যদি আমার প্রোফাইলে চাই, আমার প্রোফাইলে যাওয়ার পরে আমি যদি একটু নিচের দিকে যাই, এই যে দেখেন সি ইনসাইড যে অপশনটা আছে, সি ইনসাইড অপশনের মধ্যে আপনাকে প্রবেশ করতে হবে। আমি সি ইনসাইডের মধ্যে প্রবেশ করলাম। এখানে প্রবেশ করার পরে এই যে দেখেন, এখানে কিন্তু ডলার আইকনটা অলরেডি চলে আসছে। এই যে নিচে দেখেন, এখানে কিন্তু টোটাল ইনস্টিমেট আর্নিং ডলার, তারপরে শেয়ার আর্নিং, এখানে দুইটা অপশন অলরেডি চলে আসছে। এখানে কিন্তু আসলে আপনার ভিডিও যে আপনি যে ভিডিওগুলো ফেসবুকে আপলোড দিবেন, ওই ভিডিওতে যে অ্যাড শো হবে, ওই অ্যাডের যে টাকাটা আসবে, টাকাটা কিন্তু আপনার এখানে জমবে। এবার আসেন আপনাকে আর একটা জিনিস শেখাই, সেটা হচ্ছে আপনি যখন এখান থেকে আর্নিংটা যখন আপনার হবে, এই আর্নিংটা যদি আপনি ব্যাংকের মাধ্যমে তুলতে হয়, তাহলে আপনি কি করবেন, এই যে আইকনটা, এই আইকনটার মধ্যে আপনাকে প্রবেশ করতে হবে। অথবা এখানে এই যে মনিটাইজেশন অপশন আছে, আমি এখান থেকে না, আমি প্রোফাইলে ঢুকে দেখাই আপনাকে। আমি আমার প্রোফাইলে প্রবেশ করলাম। আমার প্রোফাইলে প্রবেশ করার পর যে সি ড্যাশবোর্ড যে অপশনটা আছে, সি ড্যাশবোর্ডের মধ্যে আপনাকে একটা ক্লিক করে দিতে হবে। সি ড্যাশবোর্ডে ক্লিক করার পরে আপনি কি করবেন, একটু স্ক্রল ডাউন করে একটু নিচের দিকে আসবেন। নিচের দিকে আসলে এই যে দেখেন মনিটাইজেশন যে অপশনটা আছে, এই মনিটাইজেশন অপশনটার মধ্যে আসলে আপনাকে প্রবেশ করতে হবে। এখানে প্রবেশ করার পরে আপনি একটু স্ক্রল ডাউন করে নিচের দিকে আসবেন, তারপরে এখানে আছে অ্যাডস অন রিলস, এইটা অন হইতে হবে। তারপরে হচ্ছে ইনস্ট্রিম অ্যাড যেটা আছে, এটাও, এই দুইটারই কিছু ক্রাইটেরিয়া আছে। এই ক্রাইটেরিয়া গুলো কমপ্লিট যখন মিট হবে, তখন ফেসবুক নিজের থেকে আপনাকে মনিটাইজেশনের অপশনটা দিবে। যখন আপনার মনিটাইজেশন অপশনটা চালু হবে, তখন থেকে আপনি ওই টাকাটা ব্যাংকের মাধ্যমে তুলতে পারবেন। আপনার ওই টাকাটা কিন্তু যাবে না। আপনার যে ভিডিওর মধ্যে অ্যাড শো হবে, ওখানে যে ডলারটা জমবে, এই ডলারটা কিন্তু যাবে না কোথাও, আপনি ভয় পাইয়েন না, এই ডলারটা ওখানেই থাকবে। বাট আপনার মনিটাইজেশন যখন চালু হবে তখন ওই মনিটাইজেশনের ব্যাংক অ্যাকাউন্টের সাথে আপনি ট্রান্সফার করে ওই টাকাটা তখন তুলতে পারবেন। তার আগে এই টাকাটা আসলে তুলতে পারবেন না, কিন্তু ইনকাম করতে পারবেন, এটা হান্ড্রেড পার্সেন্ট শিওর। এবং এই টাকাটা আইসা এখানেই থাকবে। আপনার মনিটাইজেশন যখন হবে তখন আপনার এই ব্যাংক অ্যাকাউন্টের মাধ্যমে এই টাকাটা তখন ট্রান্সফার হবে, তার আগে হবে না। তো দর্শক, এটা ছিল আসলে মূলত আজকের গুরুত্বপূর্ণ ভিডিও। ভিডিওটা দেখে যদি মনে হয় নতুন কিছু শিখেছেন, অবশ্যই সাথে থাকবেন। আর দেখা হবে আবার অন্য কোনো নতুন আনকমন ভিডিও নিয়ে। ততক্ষণ সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।